যুগোপযোগী প্রশিক্ষণ ও ক্ষুদ্র ঋণ প্রদানের মাধ্যমে প্রান্তিক পর্যায়ে উদ্যোক্তা তৈরি করে সমৃদ্ধ ও নতুন বাংলাদেশ বিনির্মাণে কাজ করে যাচ্ছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার ইউনিয়ন ভিডিপি দলনেতা শাহা আলী এমনই একজন সফল আইসিটি উদ্যোক্তা। দারিদ্রতার সঙ্গে লড়াই করে শিক্ষিত যুবক শাহা আলী বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রশিক্ষণ গ্রহণ করে নিজেই গড়ে তুলেছেন বন্ধু কম্পিউটার ট্রেনিং সেন্টার নামক প্রশিক্ষণ কেন্দ্র। ভিডিপি দলনেতা ও আইসিটি উদ্যোক্তা শাহা আলী নিজের স্বাবলম্বী হওয়ার গল্পে বলেন,
আসসালামু আলাইকুম, আমি শাহ আলী, আনসার ভিডিপি ইউনিয়ন দলনেতা। আমি আনসার ভিডিপি থেকে প্রশিক্ষণ গ্রহণ করে বন্ধু কম্পিউটার ট্রেনিং সেন্টার নামে একটি প্রতিষ্ঠান স্থাপন করি। এই প্রতিষ্ঠানটি তাহিরপুর উপজেলার পিছিয়ে পড়া অঞ্চলের যুব সমাজকে কারিগরি প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ জনশক্তি হিসেবে গড়ে তুলতে সহায়তা ও দারিদ্র বেকার মুক্ত বাংলাদেশ গড়ার এক সহায়ক প্রতিষ্ঠান হিসেবে কাজ করে যাচ্ছে। তাই আপনারাও আনসার ভিডিপি থেকে প্রশিক্ষণ গ্রহণ করুন, আত্মনির্ভরশীল হিসেবে গড়ে উঠুন।
ভিডিপি দলনেতা শাহা আলীর মতো হাজারো তরুণকে কর্মমুখী শিক্ষায় শিক্ষিত করে স্বাবলম্বী ও উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার লক্ষ্যে বিভিন্ন প্রশিক্ষণ ও পরামর্শ প্রদান করে আসছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী।